আচ্ছা আন্টি, অনেক দিন তো হয়ে গেল আসিয়ার দাফন কাফন হয়ে গেল, তো এখনো পর্যন্ত তো কোনো তথ্য বা যে যারা আসিয়ার উপর যে অমানবিক নির্যাতন করছে তার পরিবার, সেরকম কোনো তো কিছু দেখতে পাচ্ছি না যে তাদের সাজা হোক বা তাদের ফাঁসি হোক এরকম কিছু।
হুম।
তো আপনারা কি কোনো তথ্য পাইছেন যে তাদের এরকম বিচারিক প্রক্রিয়া চলতেছে?
না, আমরা কোনো তথ্য পাইনি পাইনি।
পাননি।
ওনরা এখনো তো সেই দামাচাপা দিয়ে রাখছে, খালি কয় রিপোর্ট বেরোক, রিপোর্ট বেরোক, রিপোর্ট বেরোতে বেরোতে তো এক মাস হয়েই যাচ্ছে। তো ওনরা এখনো তো আমাদের কোনো তথ্য দেয়নি, ওনরা কী করবে না করবে আমরা জানি না। আর আমাদের যে নির্যাতিত করেছে, ধর্ষণ করেছে, এর জন্য যে বিচার চাইছে, আমি তো চাচ্ছি যে ওনাদের এক সপ্তাহের মধ্যে বিচার হওয়া উচিত ছিল, দ্রুত বিচার হওয়া, কিন্তু সে দ্রুত বিচার এখনো হয়নি।
হ্যাঁ, সেটাই আমরাও মাগুরা শহরে বিভিন্ন জায়গায় আন্দোলন করছি যাতে দ্রুত এই যে অঘটনটা ঘটলো, এই যে মৃত্যু হলো আসিয়ার, তাতে করে দ্রুত যাতে তাদের ফাঁসি হয় বা তাদের সাজা হয়, তার জন্য আমরা আন্দোলন করতেছি।
হুম। হুম। জি, তোমরা তোমাদের মতো আন্দোলন চালা যাবা,
তো ঠিক আছে। আর যে
চালা যাবা, যত দ্রুত তাড়াতাড়ি ফাঁসির কার্যকর শেষ হয় সেইটা দাবি জানালাম।
ঠিক, আর এই যে আসিয়ার বাবার তো ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আছে, তো এখন কি অবস্থা আছে, যে সে কি মোটামুটি ভালো আছে বা উন্নতি হচ্ছে?
এখন একটু সুস্থ হয়েছে আর কি।
উন্নতি হচ্ছে, ফোনে কথা হচ্ছে?
জি জি।
ফোনে কথা হচ্ছে। আর এমনি আপনাদের পারিবারিক যে অর্থনৈতিক ইয়েটা কি স্বাভাবিক আছে, যে বাজার কেনাকাটা এগুলা নাকি
সেরকমই সহজ।
বাজার ধরেন যার যার যেরকম ইচ্ছা সে সেরকমের দিচ্ছে, সেইভাবে চলতেছে।
মানুষ বিভিন্নভাবে সহযোগিতা করতেছে?
জি।
যাক, এটা ভালো। এটাই আমরা চাই যে আপনাদের যে এখন একটু সমস্যা যাচ্ছে, যারা একটু ভালো অবস্থানে আছে তারা আপনাদেরকে সহযোগিতা করুক। এই যে ভিডিও আমরা করি মূলতই এইটাই কারণ যে এই ভিডিও দেখে আপনাদের পাশে মানুষ এসে দাঁড়াক, একটু আপনাদেরকে আর্থিকভাবে বা পারিপার্শ্বিকভাবে সহযোগিতা করুক, এটাই আমরা মূলত চাই।
সহযোগিতা মেন কোনো বিষয় না। আমার সহযোগিতা দিয়ে সহযোগিতা দিয়ে কি আমার কি সন্তান ফেরত দিতে পারবেন?
আমরা সবাই চাই যে আমাদের দ্রুত,
লাখ লাখ টাকা দিলেও কলাম পারবেন না।
না সেটা না সেটা হচ্ছে না,
আমি কেউই সহযোগিতায় সেই দান করুন, আমি বাঁচতে চাই না।
না সেটা না। আমরা চাই দ্রুত।
আমি বাঁচতে চাই যে আমার বাচ্চাটা যাতে সঠিক বিচার হয়, হ্যাঁ, দ্রুত সঠিক বিচারটা হয়, এইটাই বড়।
বিচার হয়, দ্রুত বিচার হয়, সেইটাই সেটাই।
আমার সাহায্য দরকার নেই,
ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই আমরা আমরা অবশ্যই চাই যে আসিয়ার যে মৃত্যু হলো, এই মৃত্যুর দ্রুত তদন্ত হোক এবং যারা এই অঘটনটি ঘটিয়েছে তাদের দ্রুত ফাঁসি হোক বা সাজা হোক।
সাহায্য এইটা করবি সব। জি।
ধন্যবাদ।